যাওয়ার আগে আমি একটা কথা একটু বলি। আমি এখানে নতুন মেহমান, আমি জানি না আপনারা কেমন গজল শোনেন। তবে আমার এই রিজাউল ভাই গতবার এসেছিল তুমি ভাই, মাশাআল্লাহ, ওর মোটামুটি একটা আইডিয়া হয়েছে, কিন্তু আমার তো হয়নি। আমি বুড়ো সুড়ো মানুষ। এখন তোমার বিয়ে হয়নি তো ভাই? 4-5টা হয়ে গেছে না, মানে ছেলে বলে 4-5টা হয়েছে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো আমি এখানে নতুন মানুষ, আমাকে একটু সাহায্য সহযোগিতা আপনারা করবেন, কোন গজলগুলো আপনারা শুনবেন আমাকে একটুখানি আপনারা বলবেন, বা একটু কাগজে কাগজে লিখে দিলে আমার একটু সুবিধা হয়। আপনারা যদি একটু লিখে দেন তাহলে আমি আমার সময় মতো গজলগুলো ইনশাল্লাহ গাইতে পারি। তার আগে আমি মূল গজলে যাওয়ার আগে আমি দেখতে চাই এই গ্রামের বাচ্চাদের আওয়াজ কতটা। গত বছর তুমি কি লজেন্স টজেন্স খাইয়েছিলে এদের, না ফ্রি? ফ্রি ফ্রি। কারণ কিপটে কেন ভাই? কি সর্বনাশে কাণ্ড! একটা শিল্পী গত বছর এসেছিল, একটা লজেন্সও খাওয়াইনি তোদের। তবে একটা কাজ করি বাবা, গত বছর ফাঁকি মেরেছে, এবছর ফাঁকি মারতে দেবো না, ওরই পকেট কাটবো, আমি আজকে টাকা দেবো না, ওর পকেট কেটে তোদের খাওয়াবো আজ। রাজি আছিস বাবা? তবে একটু জোরে জোরে আওয়াজ দিলে আমি কথা দিলাম, আমি দুটো দামি উপহার দেবো আর ওর পকেট থেকে 200 টাকা বের করবো লজেন্স খাওয়ানোর জন্য। হবে ইনশাআল্লাহ? একটু হাত তুলে বলো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। কার গলায় কত জোর আছে আমি দেখে নেব। আমার সঙ্গে একটা গজল গাইতে হবে, গাইবে? গাইবে সবাই? এই মেহফিলটাকে সাজাতে হবে। যারা এদিক ওদিকে আছে এত জোরে আওয়াজ দেবে যেন এই মেহফিল এক্ষুনি ভরে যায়, যারা আশেপাশে আছে তারাও যেন চলে আসে। বলো কোন গজল গাইলে তোমার আমার সঙ্গে আওয়াজ দিতে পারবে? কোন গজল? বাদাম বাদাম গাইবো? তেঙ্গে তেঙ্গে গাইবো? ওসব হবে না নাকি? আচ্ছা বলো তোমরা কোন গজলে আওয়াজ দিতে পারবে? ওই তোমাদের একটা প্রিয় গজল আছে, কি গজল? বেশ, আমার মনের ঘরেতে রেখেছি যারে, এই গজলটা গাইলে আমার সঙ্গে গাইতে পারবে ইনশাআল্লাহ? আচ্ছা কারা কারা গাইবে বাচ্চারা একটু হাত তোলো তো। একটা বাচ্চার মুখ যেন বন্ধ না থাকে, যদি বন্ধ হয়েছে আমি এখান থেকে নিচে যাবো বলে দিচ্ছি। নিচে যাবো তবে খালি হাতে না, একটা বাঁশ নিয়ে যাবো বলে দিলাম। মেহফিল সাজাতে গেলে তোমাদের আওয়াজ একটু প্রয়োজন। এক আওয়াজে আমি একটা লাইন গাইবো, তোমরা একটা লাইন গাইবে, সবাই মিলে যার গলায় যত জোর আছে এক আওয়াজ আমরা গাই। চলো। আমার মনের ঘরে, না না, এই আওয়াজ হবে না বাবা, এই আওয়াজ আমার হবে না। তোমরা জানো বাবা, আমি যখন গজল বলি ওই ইউটিউব পর্যন্ত কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, তাই না? বাচ্চাদের আওয়াজে একটু জোরে জোরে হবে, একটু জোরে জোরে আওয়াজ দিয়ে বলো। আমার মনের ঘরে এখনো হয়নি। এইদিকের বাচ্চা তোর হিংসুটে কেন? এরা একটা কারো বিয়ে হবে না, দেখবি তোদের কি সর্বনাশ। এই বাচ্চাগুলো খুব হিংসুটে, এরা মুখই না, এটা খুব ভালো, এদের দুটো করে বিয়ে হবে, এদের একটাও হবে না। জোরে জোরে হোক। আমার মনের ঘরে
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী।
আওয়াজ কি খুব একটা ভালো না? না মোটা হয়েছে, খুব একটা ভালো না। কইছি একটু জোরে কি হবে না বাবা? জোরে কি হবে না ছেড়ে দেবো গজল? ছেড়ে দেবো গজল। জোরে হবে কি? যদি হয় তাহলে বলো, নাহলে ছেড়ে দেবো ইনশাল্লাহ। জোরে হোক, আমি একটা দামি উপহার দেবো, তবে যে দুজনকে দেবো সেই দুজন খুব খুশি হবে, যারা পাবে না তারা কিন্তু কান্নাকাটি করবে, আমি আগে থেকে বলে দিচ্ছি। জোরে জোরে আওয়াজ হবে, আমি দুজনকে উপহার করব, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে। আরো জোরে হোক।
দো জাহানের বাদশা নবী, আর জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার দয়ার নবী রে।
এখন আওয়াজ হয়নি, আরো জোরে হোক, আর একটু জোরে হোক। আমার ইনি একটা আগে যাচ্ছিল, তাই করো, সবাই মিলে হবে।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
এইবার দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে দুজনকে আওয়াজ দিতে বলবো, দুজনকে নেবো আমি স্টেজে ডাকবো, এই দুজনকে উপহার করা হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তবে কোন দুজন পাবে আমি জানি না, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি ডাকবো। রেজাল্ট একটু দেখতে পারবো ওখান থেকে তুমি? কমিটি কে রয়েছে? এই দাদা ভাই, ভাই একটু এদিকে আসেন তো। এই রেজাল্ট ঘর ওই দিকটা বসে, কেননা দামি উপহার সবাইকে দেওয়া সম্ভব নয়। আর আমি খুব গরিব মানুষ বাবা, আমি বড় লোক নই যে সবাইকে দেবো, আমি দুজনকে দিতে পারবো। ওই জায়গাটায় যান আর দেখবেন কোন বাচ্চা দুটো, সে ছেলে হোক বা মেয়ে হোক, কোন বাচ্চা দুটো জোরে আওয়াজ দিচ্ছে আপনি দেখবেন। রেডি আছো সবাই? সবাই রেডি? চলো প্রথমে একটু টেস্ট করে নি, দেখবো।
যদি
সব বেকার, সব কটা বেকার। আরো গলা ছেড়ে বলতে হবে, আরো জোরে হবে। হবে।
মরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখা লাগে লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখা লাগে লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখা লাগে লাগে, ওই মদিনা দেখা লাগে লাগে।
দেখতাম আমি হৃদয় জুড়ে
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
একজনকে তোলেন। মাইক দাও, এই মাইক চালু আছে?
এই মোবাইলের পাশে যে বাচ্চাটা আছে সামনে।